সেনাবাহিনী কু করবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটাই দিবে, এই স্বপ্নটা অনেকে দেখছে, এখনো অনেকে দেখতেছে যে সেনাবাহিনী কু করবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটাই দিবে। আচ্ছা আমি বুঝি না, সুখে থাকতে ভূতে কেলা একটা কথা আছে না? কিরে ভাই, তোমরা তো ভালোই আছো, একটু পালায় বেড়াইতেছো, গর্তে লুকায় আছো, কি দরকার আছে রাজপথে এসে মার খাওয়া বলো? হুম, তোমরা কার জন্য কান্না করো? যে জুলাই আগস্টে এত এত মানুষকে হত্যা করছে তার জন্য? বাংলাদেশের মানুষ তো ভালোই আছে। বিগত পনেরো বছরে রমজান মাসে কি কখনো দ্রব্যমূল্যের দাম এত কম ছিল? হুম, আলুর দাম, পেঁয়াজের দাম, বেগুনের দাম, মরিচের দাম এত কম মেবি ছিল না কখনো, এই পনেরো বছর ছিল না। আর এবার তো কেউ ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাজার নিয়ে কথা বলতে হয় নাই যে তোমরা বেগুনের বদলে কুমড়া দিয়ে বেগুনি বানাই খাও, এটা বলতে হয় নাই। তাই কেউ প্রশ্ন করে নাই দ্রব্যমূল্যের দাম বেশি কেন। ওই তেলের দাম একটু বেশি, ওইটা মানুষ ভুলে যাচ্ছে কোথায় গিয়ে জানো? চিন্তা করছে কিরে মরিচের দাম এত কম, পেঁয়াজের দাম এত কম, তেল একটু বেশি থাকলেও সমস্যা কি? ওটা না কোনো প্রশ্ন বাংলাদেশের জনগণ তুলতেছে না। সমস্যা তোমাদের, কারণ তোমরা শেখ হাসিনাকে ছাড়া কল্পনা করতে পারো না। তোমরা মনে করো যে আওয়ামী লীগই সব বাংলাদেশের, আওয়ামী লীগ দেশ স্বাধীন করছে, আওয়ামী লীগই সব, এ দেশটা আওয়ামী লীগের, এ দেশটা শেখ মুজিবের নিজের লেখা, দলিল করা, এটা তোমরা মনে করো। সেনাবাহিনী কেন কু করবে? হ্যাঁ, আমি জানি তোমরা এরকম স্বপ্ন দেখবা যে আজকে পঁচিশ তারিখ চলে যায়। অনেকেই বলছিল পঁচিশ তারিখে দেশে আসবে, আজকে পঁচিশ তারিখ চলে যাচ্ছে, কালকে ছাব্বিশ তারিখ আসবে, এভাবে অনেক পঁচিশ ছাব্বিশ চলে যাবে, কিন্তু শেখ হাসিনার বাংলাদেশে ফেরা হবে না। শেখ হাসিনা নিজেই বাংলাদেশে ফিরবে না, আর আওয়ামী লীগের পুনর্বাসন সেটা তো হবেই না। হ্যাঁ, তোমরা বিগত সময় অনেকগুলা দিন দেখছো, নূর হত্যা দিবসে আন্দোলন করলা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে, ওটা তো কিছু হলো না। এভাবে তোমাদের জীবন থেকে অনেকগুলা দিন চলে যাবে, শেখ হাসিনা ফিরবে না। তোমরা যে স্বপ্ন নিয়ে বসে আছো সেনাবাহিনী কু করবে, সে সময়টা পার হয়ে গেছে, সে সময়টা অনেক আগেই পার হয়ে গেছে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় না থাকতো, এমন কিছু বাংলাদেশে ঘটলে ঘটতে পারতো, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে মানে আন্তর্জাতিক চাপটাকে সামাল দিয়ে নিচ্ছে, আমার মনে হয় না যে সেনাবাহিনী কু করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাই দিবে। এই একটু মাঠ গরম করছিল কি জন্য, যে ছাব্বিশ তারিখে হচ্ছে আগামীকাল ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো চায়না সফরে যাবে, হয়তো এটা ঠেকানোর জন্য, তাছাড়া কিছু না। এই কু টু কিচ্ছু ঘটবে না, এই সেনাবাহিনী কু করবে না, কিচ্ছুই হবে না। শুধু শুধু তোমরা স্বপ্ন দেখতেছো এই শেখ হাসিনা আসতেছে, এই আসতেছে, সে আসতেছে। দেখলাম একজন একজন পোস্ট করছে যে আট মাস পরে এলাকাতে আসবো।
মানে পালিয়ে বেড়ানো, গর্তে লুকিয়ে থাকা। তো এরকম আট মাস, দশ মাস, অনেক বছর জীবন থেকে চলে যাবে, তোমাদের ফেরার হবে না। তোমরা ফিরতে পারবা, তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, জনগণের কাছে ক্ষমা চাও, স্থানীয়ভাবে যাদের সাথে অন্যায় অবিচার করছো ব্যক্তিগতভাবে তাদের কাছে ক্ষমা চাও যে ভাই আমি ভুল করছি, তোমরা আমাকে মাফ করে দাও, আমি ভালোভাবে বাঁচতে চাই, আমি রাজনীতি করব না। তাহলে তোমার পুনর্বাসনটা তোমার এলাকাতে হবে, শেখ হাসিনার পুনর্বাসনটাও বাংলাদেশে হবে। শেখ হাসিনা ক্ষমা চাইলে, শেখ হাসিনা আটটা মাস চলে গেছে, জুলাই আগস্টে যে এত এত মানুষকে হত্যা করছে এটা নিয়ে বিন্দুমাত্র অনুশোচনা শেখ হাসিনা দেখায় নাই। শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না, বুঝতে পারছো? তো যেটা সম্ভব না, টোটালি ইম্পসিবল, সেটা নিয়ে আসলে স্বপ্ন দেখে বসে থাকা আসলে আমি মনে করব এক ধরনের বোকামি।